Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সব কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাত চাপিয়ে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিয়েছি। মা দেখো শাকটা কেটে দিয়েছে। শাকটা রান্না করব পরে, আগে রান্না করছি দেখো আলু দিয়ে বেগুন দিয়ে মোরলা মাছ দিয়ে তরকারি। তরকারিটা দারুণ হয়েছে। তেলের মধ্যে কালো জিরা শুকনো লঙ্কা সম্বার দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তারপরে আলু আর বেগুনটা দিয়ে আদা, অল্প সামান্য আদা আর তোমার হচ্ছে টমেটো আর লঙ্কা দিয়ে রান্না করে নিই, মানে মশলাটা কষিয়ে তারপরে রান্না করে নিয়েছি। খেতে না দারুণ হয়েছে। আর দেখো ওর মাছ রান্না হয়ে গেছে। এদিকে দেখো শাক হচ্ছে রান্না করছি। তোমাদের দাদাভাইয়ের টিফিন হচ্ছে বেড়ে দিয়েছি, দেখতেই পেলে। আর দেখো ভাত বেড়ে নিয়েছি, এটা মায়ের ভাত আর এটা হচ্ছে আমার আর তোমার দাদাভাইয়ের ভাত। ও খেয়ে দেখো বেরিয়ে গেল।
সকাল থেকে যত কিছু করেছি সব তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। সকালে তাড়াহুড়ার সময় আর কিছু করতে পারিনি, মানে কিছু বলতে পারিনি। দেখে নিয়েছো কি কি রান্না করেছি, কি করেছি না করেছি, সব তোমাদের সঙ্গে ছোটো ছোটো অল্প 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 করে শেয়ার করে দিয়েছি। ভাত খেয়ে নিয়েছি, ভাত দেখলে ভাত বেড়ে নিয়েছি। আমি আমি আর তোমার দাদাভাই একসঙ্গে খেয়েছি, আর মায়ের আলাদা আলাদা ছিল। দিয়ে খেয়ে টিফিন বাটি আটকে দিয়েছি, দিয়ে তোমার দাদাভাই বেরিয়ে গেছে, দেখিয়ে দিলাম বেরিয়ে গেছে। এখন আপাতত ফ্রি, এখন একটুখানি শুভ। বাইরে বিশাল রোদ উঠেছে, রোদ মানে কি বলবো, গা পুড়ে যাবে এরকম একটা অবস্থা। জামা কাপড় সকালে মেলেছিলাম, সব শুকিয়ে গেছে। তো যাই হোক, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন আপাতত একটু শুবো, তারপর দুপুরবেলাতে উঠে তারপর ভাত খাবো, কারণ আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি তো পা পুরো ব্যথা হয়ে গেছে আমার। মা হচ্ছে টিভি দেখছে বসে বসে, তো গিয়ে একটু শুবো ভাবছি, কারণ শরীরটা আর ভালো লাগছে না। তো চলো একবার দেখা হচ্ছে পরে।
সে দেখো রোদ ছিল প্রচুর, তারপর দেখো দেখতে দেখতেই না দেখো কেমন মেঘ হয়ে গেছে, পুরো দেখো মেঘ, বৃষ্টি তো নামবেই, ভালো করে বুঝতে পারছি। আর এখানে দেখো আমার গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, অ্যালোভেরা গাছ, শুধু না গাছ বেরোয় জানো তো। এখান থেকে দেখো এখানে একটা আর এখানে একটা পুঁতেছি, ঠিক আছে। আর এখানে লঙ্কা গাছটা না মোর মরো মরো অবস্থা পুরো দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো মরো মরো অবস্থা হয়েও দেখি পাতা দেখি নতুন বেরিয়েছে। তো যাই হোক, এটা না একটা শাক, ডিমি শাক না কি শাক বলে এটাকে, সঠিক আমি জানি না। তো এটা একটা শাক মা রেখে দিয়েছে, ওই জন্য কাটতে দেয় না।
এখানে না একটা অ্যালোভেরা দেখো, এই দেখো এখানে একটা অ্যালোভেরা আর এখানে একটা অ্যালোভেরা লাগিয়েছি। আর এখানে একটা এই যে গাছ হয়েছে, ওই তুলসী গাছ, ঠিক আছে। আর এখানে দেখো নীলকণ্ঠ গাছও আছে, এখানে ফুল হয়, নিয়ে নিয়ে পুজো দিই এখান থেকে। ওই দেখো এদিকেও আছে। তো এই যে একটা নীলকণ্ঠ গাছ। আর এই যে একটা গাছ যেটার মধ্যে শুধু ফুল আসে, শুধু ফুল আসে, ফল কবে হবে সেটা ভগবানই জানে, আমি জানি না। আর এইটা না লজ্জাবতী গাছ, দেখবা, এই দেখো টাচ করবো আর এই দেখো বন্ধ হয়ে যায়। আমার টাচ করতেটা হেভি লাগে, টাচ করি আর বন্ধ হয়ে যায়। এটা দেখো, এই দেখো, ঠিক আছে, টাচ করি আর এগুলো বন্ধ হয়ে যাবে। এটাও করি, এই যে টাচ লাগলে এগুলো বন্ধ ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়। আর এটা তোমরা দেখিয়ে দিই, এটা একটা ছোট্ট একটা ড্রাগন গাছ, কবে এটা বড় হবে সেটা ভগবানই জানে। আর এ দেখো মেঘটা সরছে, জানি না বৃষ্টি হবে কি হবে না। এখানে ছোট ছোট গাছ হয়েছে, পেঁপে গাছ, তোমার দাদাভাই এনেছিল লম্বা লম্বা পেঁপে, মানে মিষ্টি আছে, তো সেই পেঁপে বীজ এখানে রেখেছিলাম, সেগুলো দেখো গাছ হয়েছে। আর এই যে তোমার পুঁই শাক, যেটা লতা বেরোয় না, এইটুকুই রয়ে গেছে। মা বলে কেন যেটা বেরোয় না কে জানে। তো যাই হোক বেরোবে, একটু লম্বা হয়েছে আগের থেকে, দেখি এটা হয় নাকি। আর এই দেখো সবেদা গাছ, এই দেখো সবেদা হয়ে আছে, দেখিয়ে দিই। এই দেখো সবেদা হয়ে আছে, তোমরা দেখালাম। আর দেখো সবেদা গাছে থাকতে থাকতে দেখো ছোট ছোট আবার হয়েছে, দেখো দেখো ছোট ছোট, আবার দেখো সাইডে দেখো ফুল এসেছে, দেখেছো? এটা তো দেখো, এই দেখো, এই দেখো সব ফুল এসেছে, মানে বারো মাস হচ্ছে সবেদা হবে সে গাছ। এই দেখো ফুল এসেছে আবার নতুন করে। তো এখানে দেখো সবেদা ছোট্ট, এখানে দেখো ফুল। তো যাই হোক, মানে বারো মাস ফুল, বারো মাস ফল ফুল হবে। দেখো ওই দেখো ভিতরে সবেদা আছে আর আবার ফুল এসছে। এটা পুরো এক কোনায় এই যে লাগানো রয়েছে। এই যে গাছ। মেঘটা দেখো এক জায়গায় ছিল, পুরো সরে গেছে ওই দিকটাতে। এদিকটাও মেঘ মেঘ হয়েছে, বৃষ্টি হবে, এক ধকল বৃষ্টি আসবে। ঘুম থেকে উঠে গেছি, এখনই উঠলাম, উঠে হচ্ছে ভাত বাড়তে এসেছি, থালা নিয়ে নিয়েছি। কিন্তু যে দেখালাম যে তো মেঘ আছে, একটু বৃষ্টি হয়নি জানো, পুরো ঢেকে হচ্ছে, জল খেয়ে নিয়ে হিচকি উঠছে।
এতটা ঘুমালাম, ঘুম থেকে উঠে আমি ভাবলাম কি যে বৃষ্টি ওখানে ভরে যাবে, কিন্তু একটু বৃষ্টি হয়নি। এখন আবার আকাশে ওইদিকে পুরো মেঘ করেছে, ভগবান জানে বৃষ্টি হবে কি হবে না। তো চলো ভাতটা বেড়ে নিই, প্রায় তিনটে কুড়ি বাজে। ভাত বেড়ে দিয়েছি, মার ভাত মা নিয়ে চলে গেছে, আর আমার ভাত এই যে চলো খেয়ে নিই। আকাশে দেখো কেমন মেঘ, হাওয়াও ছেড়ে দিয়েছে অবশ্য, বৃষ্টি টিপটিপ করে পড়ছে। তোমাদের সঙ্গে শেয়ার করছি তো, বৃষ্টি পড়ছে টিপটিপ করে, হাওয়া হচ্ছে, দেখেছো দেখো কি হাওয়া দিচ্ছে। সব কাজ কমপ্লিট করে নিয়েছি, জামা কাপড় গুছানো, আধেকটা না শ্যুট করেছিলাম জানো, কিন্তু ওটুকু মানে দেখলাম যে গ্যালারিতে নেই, তো যেটুকু শ্যুট হয়েছে সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আরও জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো ইয়ে করে গুছিয়ে নিয়েছি, তারপরে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মুছে নিয়েছি। দেখো চুল বেঁধে নিলাম, চুল এমনি খোপা করে নিয়েছি, বেরোনি করি, বেরোনি একবার রাতে করবো তাই ভাবলাম। আর না বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আমার হাতে বৃষ্টি পড়ছে, দেখতে পাও হাতে বৃষ্টি পড়ছে। আকাশে মেঘও আছে, হাওয়াও ছেড়েছে, আর বৃষ্টি হচ্ছে। এবার এর আগে না যখন বললাম খেতে যাওয়ার, খেতে গিয়েছি তারপরে বৃষ্টি হয়েছে, বললাম না মেঘ আছে আকাশে, টিপটিপ করে বৃষ্টি হয়েছে। এখন আবার দেখছি হাওয়াও আছে, বৃষ্টি টিপটিপ করে পড়ছে, বৃষ্টি কতটা হবে ভগবানই জানে। তো এত এখানে আসলাম, ভাবলাম বারান্দায় বৃষ্টি পড়ছে তো বারান্দায় বসবো আর মার সাথে একটু কথা বলবো। দেখি আমার মায়ের জ্বর জ্বর এবার দেখি এখন কেমন আছে, ঠিক আছে। তো চলো, এখানে পুরো ভিজে যাচ্ছি আমি, চলো।
বৃষ্টির মধ্যে দেখো পেয়ারা কেটেছি, লবণ নিয়েছি, আর একটা লঙ্কাও নিয়েছি, খাবো। আর বাইরে যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, পড়ছে বৃষ্টি। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে চলে এসেছি। আর এখন একটু লেবুর রস করে নিয়েছি, গরম জলে লেবু দিয়ে খাচ্ছি একটুখানি। তো তাই দেখি মা মা গেল ফিজিওথেরাপির কাছে, এই ডাক্তারে বলেছে করাতে হবে, তো সেই জন্যই গেছে। তো সেটা করতে গেলে দেখি একটুখানি সুস্থ হয় নাকি। তো গেছে ওই তোমার সাড়ে সাতটার দিকে, সাতটা তো বেজে গেছে, আধ ঘন্টা প্রায় হয়ে গেছে। তো মা আসুক, তারপরে দেখি কটা মুড়ি মাখাতে পারি, আর নাহলে একবারেই রুটি করব, রুটি আর আলু তরকারি করবো তাই ভাবছি। তো চলো লেবু জলটা খেয়ে নিই, এখনও রেখে দিয়েছিলাম এই যে। তো চলো খেয়ে নিই এটা, তারপরে রাতে যখন করবো তখন করবো। তো তোমার দাদাভাই আস্তে আস্তে নটা বেজে যাবে ধরো। এখানে দেখো মুড়ি মাখিয়ে নিচ্ছি, পেঁয়াজ, তারপরে শসা, টমেটো, লঙ্কা, ঠিক আছে, আম তেল দিয়েছি, চানাচুর দিলাম, অল্প লবণ দিয়েছি, দিয়ে দেখো মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে মুড়ি দেবো, মুড়ি দিয়ে মাখিয়ে এখন আপাতত খেয়ে নেবো। মা বললাম যে গিয়েছিল, তো মা চলে এসেছে, তারপরে মুড়ি মাখাচ্ছে। ঠিক আছে, দেখো মুড়িটা মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো এবার নিয়ে যাই। তো বন্ধুরা মুড়ি খেয়ে নিয়েছি, চলে এসেছি রাতে রুটি বানাতে। রুটি আর করবো আলুর তরকারি, তো যেটা করি সেটাই করব। তো আটা নিয়ে চলে এসেছি, এই দেখো আটা নিয়ে এসেছি। আর আলু কালকে কেটেছিলাম তরকারি করবো বলে, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। হাফটা দিয়ে তরকারি করেছিলাম সকালবেলা, হাফটা রয়েছে সেটা দিয়েই ছোটো ছোটো করে আলু কেটে আলু তরকারি করব। তো রুটি আর আলুর তরকারি এই হচ্ছে আমাদের আজকে খাওয়া। এখানে দেখো আটাটা মেখে রেখেছি, গোল করে রেখেছি, রুটি ভাজলে শুধু হয়ে যাবে। আর এখানে দেখো তেলের মধ্যে কালো জিরা সম্বার দিয়ে লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এই আলুটা লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে হলুদ দেবো, জল দিয়ে একটু থকথকে হলে তারপর নামিয়ে দেবো। এটাই এভাবে করবো আলুর তরকারিটা। রুটি করে রেখেছি, ঠিক আছে, রুটি করা কমপ্লিট। আর এপাশে যদি দেখিয়ে দিই, আলুর তরকারি করে নিয়েছি। চলো রাতের ডিনার করে নিয়েছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ছোট অবশ্য হয়নি, দশ মিনিটে মনে হয় হয়ে যাবে। তো তাই তো চলো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তোমাদের কি করতে হবে তুমি জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো সবাইকে tata, bye bye, good night.